সব কথা প্রচার করে শেখ মুজিবুর রহমান। আরে তোদের চোদ্দ পুরুষের ক্ষমতা আছে নাকি? শেখ মুজিবুর দেশে আইসা আসলো দশই জানুয়ারি, আর সতেরোই মার্চে সমস্ত আর্মি ভারতের বিদায় করে, তোদের চোদ্দ পুরুষের ক্ষমতা আছে? রাজাকারের বাচ্চাদের শেখ মুজিব করে ভারতের কাছে দেশ বিক্রি করে দিছে, ভারত করে দিতে, তাহলে ইন্দিরা গান্ধীকে কেন বলছে আপনি সৈন্য নিয়ে যান আমার দেশ থেকে মাত্র দেড় মাসের মধ্যে? কাজে এই জিনিসগুলো, এইগুলো আমি উত্তর দিতে চাই। খুব খুব তিক্ত লাগে, খুব খারাপ লাগে, কারণ রাজাকারের বাচ্চারা তাদের বাপ চাচারা পরাজিত হয়েছে, এদেরকে কুত্তার মতো মারছে মুক্তিযোদ্ধারা, এরা এই গ্লানিটা বলতে না পারে মুক্তিযুদ্ধের বিরুদ্ধে কথা বলে। কিন্তু মুক্তিযুদ্ধকে যারা কলুষিত করতে চায় তাদেরকে আমার চোখের সামনে বাইসা উঠে সেই চেহারাগুলো। আলবদররা যারা মুনির চৌধুরীকে গুলি করে হত্যা করছে, আলবদররা যারা শহীদুল্লাহ কায়সারকে গুলি করে, ডাক্তার আলিম চৌধুরীদের মতো লোকজনকে গুলি করে হত্যা, এদের চেহারাগুলা বাইসা উঠে। কেরানীগঞ্জে একটা বাড়ি ছিল না, একটা ঘর ছিল না, সব পুড়িয়া ফেলছিল জিঞ্জিরা কেরানীগঞ্জে পাক বাহিনী, একটা বাড়ি ঘর ছিল না। কই কার সঙ্গে কি তুলনা? সেই মুক্তিযুদ্ধ নদী সাঁতরায় রাইফেলটা নিয়ে পার হইছে, শত শত মুক্তিযোদ্ধা পাক বাহিনী গুলি করতেছে, বাংকারে ক্রলিং করে যাইতেছে, কর্নেল তাহেরের পা গেছে গা কামালপুর সেক্টরে, শত শত মুক্তিযোদ্ধা শহীদ হয়ে যাইতেছে, তারপরে পাক বাহিনী পালাইছে। এত সোজা কি কয় এসব কথা? হ্যাঁ বাঙালি, কিছুই বুঝবেন না, কিছুই জানবেন না। এই দেশের ভাত খান, এই দেশের কাপড় পরেন, এই দেশের আপনার সন্তানের জীবন চলে, মুক্তিযুদ্ধটা ভুলে যাবেন। আমার এলাকাতে আমি চ্যালেঞ্জ করলাম, আবারও বলছি আমি চ্যালেঞ্জ করলাম, আমার ইটনা থানায় দুইটা একটা গ্রাম, ছত্রিশ গ্রামের চারশো মানুষ একসাথে নৌকা দিয়ে যাইতেছিল ইন্ডিয়া। ইটনা থানার সামনে দিয়ে আসার পরে সমস্ত স্পিডবোট দিয়া রাজাকার আর পাক বাহিনী দৌড়িয়া চারশো লোককেই মারছে, এবং চারশো লোককেই তিন ঘন্টার মধ্যে গুলি করে পানিতে ফেলাই দিছে বর্ষাকালে শ্রাবণ মাসে। চারশো লোক, একটা গ্রামের একটা লোক জীবিত ছিল না। মুক্তিযুদ্ধ, কাজে মুক্তিযুদ্ধ কি?